400-500 খারাপ।
রেস্টুরেন্টের বাইরে বসেছি। তোমরা হয়তো ভাবছো রোজই আমি খাচ্ছি, না আজকে চিকেন পকোড়া তো রোজই অর্ডার আসে, খাই না আমি।
টিফিন করেছো?
দেখো তো আমরা তো আমাকে জিজ্ঞাসা করো তো জানতেই পারো যে খাই না।
টিফিন করে না, না কেউ ভাত নিয়ে যাবে।
তা আজকে চিকেন পকোড়া নিয়ে বসেছি, দুটো নিয়েছি, খেয়ে দেখবো। চিকেন পকোড়া এখনও পর্যন্ত খেয়ে দেখিনি যে কীরকম হয়েছে। তা আজকে একটু খেয়ে দেখবো যে চিকেন পকোড়া কীরকম খেতে হয়েছে। ভেতরটা ঠিক মতো ফ্রাই হয়েছে, দেখো ধোয়া বেরোচ্ছে, চিকেন রয়েছে, আরও এর মধ্যে মশলা রয়েছে। কি মশলা রয়েছে আমি জানি না, কারণ আমি নিজে কোনোদিনও খাইনি, জিজ্ঞাসাও করিনি যে কীভাবে কী করেছে।
এটা ইউটিউব করে।
খেয়ে দেখবো। এখানে একটু সস রয়েছে, সস আর শসা পেঁয়াজ খেয়ে দেখবো। এই পকোড়াগুলো আমি এখানে ছ পিস হিসাবে বিক্রি হয়, প্লেট হিসাবে বিক্রি হয়। আর একরকম পকোড়া যেগুলো ছোটো সেগুলো ওজন হিসাবে বিক্রি হয়, সেগুলো ছোটো ছোটো থাকে, মানে পপকর্ন টাইপের দেখতে হয়। আর এই পকোড়াগুলো 6 পিস করে থাকে একটা প্লেটে।
হ্যাঁ দিদি।
খারাপ লাগছে না, ভেতরে কি দেওয়া বোঝা যাচ্ছে না। ভেতরটা কি দিয়ে করা আমি এখন ঠিক বুঝে উঠতে পারছি না, মানে কি কি মশলা না কি দেওয়া,
ভাই বুঝতে পারছে না কাকে দেবে। আমাকে বললো ওটা মারবে একবারে, করে না। বলছে এটা আমার হাতের ময়লা।
বলছি একটু করে চেঁচে নিয়ে আসলাম, যদি টেস্ট করতে পারলে তাহলে টেস্ট করো। যাচ্ছি একটু করে,
ভেতরটা কি আমি নিজেও এখন ঠিক বুঝতে পারছি না।
একটু করে টেস্ট করো। ওটা আমার হাতে, কিন্তু পকোড়া যে খাচ্ছেন অভিজিতের নয়।
সেটাই বলছি, কি দিয়েছে বোঝা যাচ্ছে না, কি আছে এর মধ্যে?
ওর মধ্যে 16খানা আইটেম আছে, 16খানা।
16খানা আইটেম।
আমার হাতে করা, কিন্তু অভিজিতের হাতে নেই, সামনে অভিজিৎ আছে।
গ্যাসটা কি হয়, এরা ফ্রিজের দামে ঠিক হয়, লেগে থাকে না,
তাহলে এগুলো ডিসপ্লে রাখো।
বলছে 16খানা আইটেম, আমি ওটাই বুঝতে পারছি না কী দেওয়া, কিছু
ডিসপ্লে না রাখাই ভালো, কিন্তু কি করবো, এখানে আবার না দিলে ফাঁকা হয়ে যায়,
বললে বিপদ।
একটা অন্য বোঝা যাচ্ছে, কী যে অন্য কিছু বুঝতে পারছি না।
দেখতে পাবে না।
খেয়ে কেমন লাগছে আপনি?
হ্যাঁ
কার্টের সাথে যেগুলো করো ওইগুলোই রাখো।
খেয়ে আপনার কেমন লাগছে?
খারাপ না, কিন্তু
কিন্তু একদিন একদিন রাখা যাবে, দুদিনের রাখলে আবার দোকানে গন্ধ হয়ে যাবে।
সেটা আপনি খাচ্ছেন, আপনি তো বলতে পারবেন 100 বার।
দুদিন করলে ওটা গায়ে দিয়ে
স্বাদটা কেমন লাগছে, টেস্টটা কেমন লাগছে।
টেস্ট এমনি খারাপ লাগছে না, কিন্তু কি দেওয়া সেটা
না সেটা তো আমি যদি অডিয়েন্স জিজ্ঞেস করে তাহলে তো বলবো, বললে একটু কিন্তু টাকা নেবো, এমনি তো বলা যাবে না।
ভিডিও করছে।
হ্যাঁ বলুন না, আমি তো লাইভ বলছি,
সে বলছে বললে টাকা নেবে।
লাইভ বললে তো রেকর্ডিংটা তো হবে,
আমার কথা ওখানে শুনে যাচ্ছে।
ওটাই তো চাই না।
না কেন চাইবে, আমি এমনিতে কেন বলবো টাকা ছাড়া? আমার ডিশ আমি কেন বলবো এমনি? ওই তরকারিটা আমি করেছি, আমি কি দিয়েছি, অভিজিতা কি করে দিয়েছে সেটা অভিজিতা
আরে তোমাকে ওরম ভাবে জিজ্ঞাসাই করেনি, ভিডিও করছে এখন।
সে কথাটা বলছে, সে ওখানে কম্প্রোমাইজ হয়ে যাবে, কোনো চাপ নেই।
না কম্প্রোমাইজ হচ্ছে না তো।
ভালো হয়েছে, কিসের ফ্লেভার পেলাম আমি বুঝলাম না ঠিক আছে,
না এটা ভুল, বলুন কিছু ফ্লেভার পাচ্ছি।
কি হচ্ছে?
পরে খারাপ লাগেনি, মোটামুটি লেগেছে। যেরকম চিকেন পকোড়া খাই তার থেকে এটা আলাদা লাগলো
আপনি কি চিকেন পেয়েছেন ওখানে?
মোটামুটি।
আরে দাঁড়া, ভিডিও করছে, তুমি কথা বললে অসুবিধা।
তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you, love you.